আমরা আজকে বেরোচ্ছি হচ্ছে Tarapith এর জন্য। আর ট্রেন আমাদের 6টা 5-এ। ট্রেনটা আমরা মানে মিস করলাম আর কি, মানে
ট্রেনে পা দিয়েও ট্রেন মিস করে। কথাটা শুনে মনে একটা ঘুষি মেরে দিতে ইচ্ছা করে না, মনে হয় একটা ঘুষি মারি একটা।
কি পজিশনে আছি আমরা দেখো।
আজকে এটা দিয়ে আমরা প্রথম শুট স্টার্ট করলাম মায়ের মন্দিরে। মায়ের পায়ে ঠেকিয়ে আমরা স্টার্ট করলাম DJI Osmo Pocket 3।
কত রকমের এখানে আছে পোলাও, ভাজা আছে। Good morning. ভাবছো কি যে লাইট জ্বলছে আর ওইদিকে মর্নিং বলছো? হ্যাঁ, এখন বাজে হচ্ছে ঠিক 5টা। আর আমরা আজকে বেরোচ্ছি হচ্ছে Tarapith এর জন্য। আর ট্রেন আমাদের 6টা 5-এ গণদেবতা, মায়ের পুজো দেব। আর যার কাছে আমরা পুজো দিই আর কি, যে পান্ডার কাছে, ওনারা যে পালা আছে, তো তার জন্যই আর কি যাওয়া। আর রায়ের তো যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে ঠিক হয়েছে ও যাচ্ছে। ট্রেনের টিকিটও নেই, কিছু নেই। একটা টিকিট কাটা হয়েছে কিন্তু ওয়েটিং লিস্ট, জানি না কিভাবে কি ম্যানেজ করা হবে। তো আমরা যাচ্ছি আর দিদিরা যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো রাস্তার মধ্যে ভিডিও করা হয়নি, ট্রেনটা আমরা মানে মিস করলাম আর কি। মানে ভুল প্ল্যাটফর্মে ঢুকে গিয়ে একে তো ছিল হাওড়া স্টেশনে প্রচুর জ্যাম, আর যে গাড়িটা আমরা ভাড়া করে এসেছি গাড়ির ড্রাইভার এত স্লো গাড়ি চালাচ্ছে। টাইমে আমরা বেরিয়েছিলাম, একদম পৌঁছে যাওয়ার কথা, তার মধ্যে ও কিছুজন ঠিক প্ল্যাটফর্মে ঢুকে গেছে, কিছুজন ভুল প্ল্যাটফর্মে গিয়ে ট্রেনটা মিস করলাম। মানে চোখের সামনে দিয়ে ট্রেনটা আর কি চলে গেল আর কি। যাই হোক, কিছু করার নেই। এখন আমরা একটা মানে বর্ধমান লোকালে উঠেছি। এখন এখান থেকে বর্ধমান যাব হাওড়া থেকে, তারপর ওখান থেকে আবার রামপুরহাট। দেখা যাক কিভাবে কি ট্রেন পাই। মানে এইরকম অবস্থা কোনোদিন আজ অব্দি হয়নি। অন্যবার লেট হলেও ট্রেন ঠিক পেয়ে গেছি, এবারে ভুল প্ল্যাটফর্মে চলে যাওয়ার জন্য ট্রেনটা মিস করা হলো।
কেমন লাগছে রে? ভালো লাগছে না যেতে?
খুব ভালো লাগছে। ট্রেনে পা দিয়েও ট্রেন মিস করে।
বাবা বাবা,
তুই উঠে পড়েছিলি?
হ্যাঁ, আমি তো উঠে গেছিলাম।
তো তোরা চলে যেতে পারতিস, চলে যেতে পারতিস।
কথাটা শুনে মনে একটা ঘুষি মেরে দিতে ইচ্ছা করে না, মনে হয় একটা ঘুষি মারি একটা।
কি করবো আমি বল?
অত আস্তে আস্তে
এই আমি ঠিক উঠে বর্ধমান ঢুকলাম, দেখা যাক এখান থেকে আবার কি ট্রেন ধরবো। এই কার মুখ দেখে যে বেরিয়েছি না আজকে, সত্যি বাবা।
দিব দেশি চিরা লাগে দিব গুল্ল টুনি আমেরিকা যাইব টুনি মডলি করব পড়া না দেখা তারে টাকা বিলাইব। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না।
চাপ আসবে, চাপ আসবে, আবার চাপ আসবে বোলপুর থেকে, রেডি হয়ে নাও।
কি পজিশনে আছি আমরা দেখো, জেনারেল কামরায় যাচ্ছি, আর যাদের টিকিট কাটা রিজার্ভেশন সব কি অবস্থা এবারে আমাদের।
ভালো করে স্ট্রেস নিয়ে না, বোলপুরে আরো প্রেসার আসবে।
আর দাঁড়ানোর জায়গা নেই, দাঁড়িয়ে আছে।
লোকের থেকে ব্যাগ বেশি।
হ্যাঁ, ব্যাগ গুলোকে এমন রেখেছে।
হ্যাঁ, এখন তো অনেকক্ষণ লাগবে।
ও অ্যাট লাস্ট রামপুরহাটে নামলাম। কেমন এক্সপিরিয়েন্স হলো বল?
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
বহুদিন পর, প্রায় 10 বছর পর। একবার লাস্ট দীঘা গেছিলাম এইভাবে,
আমি কোনোদিন যাইনি এইভাবে।
মানে নেক্সট লেভেলের এক্সপিরিয়েন্স।
উপরে উপরে উঠছে।
আবার সিঁড়ি। অ্যাট লাস্ট পৌঁছাতে পেরে
খুব খুশি হচ্ছে মনে।
মনে হচ্ছে যেন আমরা সুইজারল্যান্ড পৌঁছে গেছি। পৌঁছাতে পারবো ভাবতে পারিনি। প্লেন মিস হয়েছিল, এবার ট্রেন মিস হলো।
সব এমন এক্সপিরিয়েন্স থাকা দরকার।
তো উঠে গেছি এবার অটো।
এটা ওদের 9টা দিয়ে কি করবে বলো?
তো চলো এবার হোটেলের দিকে যাই, গিয়েই স্নান করে বেরিয়ে যেতে হবে মন্দিরে।
চল যাবে, চলো, মা বলছে খরচা কর।
আমরা হোটেলের রুমে চলে এসেছি, একদম তাড়াতাড়ি রেডি হয়ে আমরা অ্যাকচুয়ালি মন্দিরে বেরিয়ে যাব। তো রুম ট্যুরটা আমি একটু পরে দেবো। আর চলো এখন একদম ফ্রেশ হই আর মন্দিরে যাই। আমরা এখন রেডি হয়ে গেছি আর মন্দিরের দিকে যাচ্ছি।
স্ক্যাবিংয়ে কাজ করবো, বুঝেছিস?
আর এখন 1টা বাজে, তো এখন ভোগ লাগাবে, তো আমরা যাচ্ছি এখন। আর ভোগের একটা থালা আমরা দুজনে মিলে দিচ্ছি, তো সেটা দর্শনও করবো। তো চলো এখন মন্দিরের দিকে এগোই।
ঠিক বললাম না, আমাদের অভ্যেস নেই বলে ঠিক পড়া উচিত ছিল।
টিপ নেই অত,
গলার হাড়ও পড়া হয়।
হাতটা পড়া হলো না রে।
প্রত্যেকবার
যেহেতু শনিবার তো একটু ভিড় তো আছেই আজকে, বেশ ভিড় আছে। ফুলটা কি ভালো লাগছে দেখো।
আমাদের সবে পুজো হলো মায়ের মন্দিরে। আজকে এটা দিয়ে আমরা প্রথম শুট স্টার্ট করলাম মায়ের মন্দিরে। মায়ের পায়ে ঠেকিয়ে আমরা স্টার্ট করলাম DJI Osmo Pocket 3। দেখি রেসপন্স কেমন হয় তোমাদের। ঠিকঠাক হয়েছে?
খুব ভালো পুজো দিয়েছি, খুব ভালো পুজো দিয়েছি। এত ভিড়ের মধ্যেও ভালো।
এই আমাদের পুজো দেওয়া হলো, এখন আমরা ভোগ খেতে যাব। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় মন্দিরের এখানে। আমরা এখন ভোগ খেতে যাচ্ছি।
আমাদের পুরো একটা থালা দিয়ে দিয়েছে ভোগের। বাবা খাবে।
ধরো একটুখানি উঠে যাই, তারপর ধরছি। দুজনে মিলে ধরবো।
দাঁড়া, ও এই তরকারিটা ধরো।
হয়েছে তো?
হুম। তো বাড়িতে সোমনাথদার বাড়িতে প্রচুর ভিড়, তো আমাদের ভোগ দিয়ে পাঠিয়ে দিল। তো আমরা এখন হোটেলে বসে খাবো।
মায়ের ভোগ।
দিদি সব সার্ভ করছে, আর কিন্তু এতটা ভোগ তো আমাদের খাওয়া সম্ভব না, আমরা যতটা খাবো আর বাদ বাকি কত রকমের। এখানে আছে পোলাও, ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, এখানে একটা তরকারি কুমড়ো আলু দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি আলু তরকারি, এখানে চাটনি আর পায়েস, মিষ্টি আছে তো একটা করে মিষ্টি।
হ্যাঁ, আমাদের গোলাপ জামুন
আমরা এই বিকেলবেলা এখন সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি এই অটো করে সবাই।
ক্ষণিকের বিশ্রাম নিয়ে দুপুর গড়িয়ে বিকাল হতেই আবার চললাম মন্দিরের পথে আরতি দর্শন করতে। শীতকাল, তাই সন্ধেটা তো একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাই আরতিও তাড়াতাড়ি শুরু হবে। শনিবার প্রচণ্ড ভিড় মন্দিরে আজকে, তবুও যথাসম্ভব চেষ্টা করব গর্ভগৃহে দাঁড়িয়ে যাতে আরতিটা দেখতে পাই। মন থেকে মাকে কিছু চাইলে মা ঠিকই তা পূরণ করে। খুব ইচ্ছা ছিল মায়ের সামনে দাঁড়িয়ে আরতি দর্শন করব। এত ভিড়ের মধ্যেও মা কিন্তু সেই ইচ্ছা পূরণ করলো। একদম মায়ের সামনে দাঁড়িয়ে আরতি দর্শন করলাম।
মায়ের আরতি দেখে কেমন লাগলো?
দুর্দান্ত, একদম সামনে দাঁড়িয়েছিলাম, দারুণ।
তো তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আগেরবার আমি মিস করেছিলাম, খুব ভালো, মন ভরে দেখলাম।
একদম সামনে থেকে দেখেছো?
একদম সামনে থেকে।
আর আমরা জায়ান্ট স্ক্রিনে দেখলাম।
আমরা আরো বড় দেখেছি।
তোমাদেরকে জায়ান্ট স্ক্রিনে।
আমরা তো বিশাল বড় স্ক্রিনটাই দেখলাম, জায়ান্ট স্ক্রিনে এদেরকে নিয়ে, খুব ভালো লাগলো। আমাদের হয়ে গেল মন্দিরের কাজ। এই হচ্ছে Tarapith এর বর্তমান হোটেল ব্যবস্থা। Good morning from Tarapith. সকালবেলা উঠে চা পর্ব চলছে। কালকের ব্লগটাই আমাদের এখন কন্টিনিউ হবে। আজকে আমাদের এখান থেকে বিকাল 4:40-এর ট্রেন, ওটা করে আমরা হাওড়া যেতে যেতে প্রায় 8টা সাড়ে 8টা বেজে যাবে। আর সবে চা পর্ব চলছে, কিন্তু ম্যাডামের গলার অবস্থা ভয়ঙ্কর রকম হয়ে গেছে, তো ওই জন্য উনি আজকে শুধু চা সেবনই করছে।
গলার অবস্থা খুব খারাপ।
ঠান্ডা লেগে গেছে। আর এই আমাদের রুমের বাকি মেম্বাররাও চা খাচ্ছেন, আরেক মেম্বার এখনো তার সকাল হয়নি। এই অবস্থা আমাদের।
এখানে অন্য হোটেলে উল্টো
আমাদের ঘর থেকে অন্য হোটেলের সুইমিং পুল দেখা যাচ্ছে।
আমরা কোথায় আছি বলো, স্টপ করো ভিডিওটা।
আমরা তো কালকের এখানে ঢুকেছি তো এই 11:30 12টা নাগাদ। তোমরা তো দেখেইছো কিভাবে এসেছি, পুরো বাদুর ঝোলা। এসে আমরা ডাইরেক্ট, যেহেতু আমাদের কালকে মায়ের কাছে পুজো দেওয়ার একটা ব্যাপার ছিল, ওর জন্য হুটোপাটা করে ঘরে ঢুকেই স্নান টান করে আমরা মন্দিরে চলে যাই। সেই জন্য সেই কারণে রুম টুর দেওয়াও হয়নি। আর রুম টুরে একই ঘর, আমরা তো প্রতিবার এসে তো সোনার বাংলাতেই থাকি, ওখানেই উঠেছি। এবার আর এখান থেকেই আজকে আবার দুপুরে লাঞ্চ সেরে আমরা স্টার্ট করব।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। আর ব্রেকফাস্টে নিয়েছিলাম স্যান্ডউইচ ছিল আর ছোলে বাটোরা এইটাই ছিল, আর বয়েলড এগ ছিল। আর সোনার বাংলার ব্রেকফাস্টটা কিন্তু দুর্দান্ত করে, স্যান্ডউইচটা অপূর্ব খেতে ছিল, আর ছোলে বাটোরাটা অ্যাভারেজ ছিল, তাও ভীষণ ভালো, খুব টেস্টি।
মর্নিং। এই ব্রেকফাস্ট করে আমরা হোটেল থেকে বেরোলাম। এই দেখো এসব হোটেলের কাজ হচ্ছে এখন। বাবা কোনটা দিয়ে যাবো গো, কি অবস্থা, পুরো সোনার বাংলায় কাজ হচ্ছে, সুইমিং পুলের কাজ, সব কাজ হচ্ছে। সকালবেলা ভালো ঠান্ডা, 10 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, তার মানে বুঝতে পারছো ঠান্ডাটা বেশ ভালোই আছে। চলো আস্তে আস্তে এবার একটু মন্দিরে যাব। কালকে যে আমরা যে পুজো দিয়ে এসেছিলাম ওগুলো আনতে হবে। এই যে আরেকজন ক্যারাম খেলছে, এখানে সব খেলার ব্যবস্থা আছে। নতুন জিম করেছে, এই যে সব জিমের সেট আপ, প্লেগ্রাউন্ড, প্লে ভালোই হচ্ছে। হাঁটবেও নাকি? হ্যাঁ চলো, সকালবেলা ঝকঝকে সকাল।
এই সেই দ্বারকা নদী ব্রিজটাই, যে এইখান থেকে মায়ের মন্দিরের এন্ট্রান্স। এই সব সময় ভিড়, অলওয়েজ হাই ডেসিবেল আওয়াজ। এই দেখো জনসমুদ্র। এই এখানে ভান্ডারা দেওয়া হয়েছে। এইটা মহাশ্মশানের, এইটা হচ্ছে Tarapith মহাশ্মশান রক্ষা কমিটি, তাদেরই এই জায়গা। এখানে রান্না বান্না হচ্ছে আর এইখানে খাওয়া দাওয়া হচ্ছে। প্রচুর লোকের আয়োজন, প্রচুর লোক, প্রচণ্ড ভিড়। আরে নাট মন্দিরে এলাম, মায়ের মন্দির দেখে নাও, জয় মা। আর আমরা এই এখন টোটো করে যাচ্ছি। এই ব্যাপারটা আমি খুব এনজয় করি।
তো এখন আমরা চেক আউট করছি, আর কথা বলার অবস্থায় নেই, গলাটা এত পরিমাণে ধরে গেছে, সকাল থেকে ক্যামেরাতেও আসতে পারিনি। তো আমাদের 4:40-এ শহীদ এক্সপ্রেস আছে, তো এখন আমরা বেরিয়ে গেলাম। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
চলো আমরা এবার সোনার বাংলা থেকে বেরোচ্ছি। আমি সামনে বসবো।
তো ট্রেনে উঠে পড়লাম। যাওয়ার সময় যা টেনশনটা হয়েছে তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি আমরা। আর ট্রেনও পেয়ে গেছি। আর একেবারে তো স্লিপারে আছে, আমাদের স্লিপারেই কাটা হয়েছে। তো দেখা যাক এবার কলকাতায় গিয়ে কথা হচ্ছে।